শিক্ষা কিন্তু শুধুমাত্র বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, বরং এটি সঠিক দিক নির্দেশনা এবং প্রস্তুতির বিষয়বস্তু। এই জন্য আমরা নিয়ে এসেছি প্রাইম পাঠশালা। এটি একটি dynamic online learning platform.
Prime Pathshala এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনারা পাচ্ছেন একাডেমিক শিক্ষা, ভর্তি পরীক্ষার প্রস্তুতি এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট, এই তিনটি বিষয় একসাথে শেখার দারুণ এক সুযোগ।
আমাদের রয়েছে দেশসেরা সাবজেক্ট এবং কোর্স ইনস্ট্রাক্টর, আপডেটেড কন্টেন্ট এবং ইন্টারঅ্যাক্টিভ লার্নিং পদ্ধতি, যা আপনার সফলতার প্রতিটি স্তরে আপনাকে নিখুঁতভাবে গাইড করতে সহায়তা করবে।
কারণ আমরা শুধুমাত্র শেখাই না, বরং তৈরি করি শেখার এক নতুন অভিজ্ঞতা। আমাদের প্রিমিয়াম কোর্সে রয়েছে free online class, YouTube video, free online live class, exam, guideline এবং নোটস। এছাড়া উন্নত ক্যারিয়ারের জন্য আমাদের প্রিমিয়াম কোর্সগুলো তো রয়েছেই।
আমাদের লক্ষ্য শিক্ষার্থীদের স্বপ্ন পূরণ করা। আপনি যদি একাডেমিক পড়াশোনা ভালো করতে চান, ভর্তি পরীক্ষায় কৌশলী প্রস্তুতি নিতে চান এবং টেকসই কেরিয়ার করতে চান, তাহলে প্রাইম পাঠশালা আপনার বিশ্বস্ত সহযোগী।
স্মার্টভাবে শিখিয়ে
আত্মবিশ্বাসে এগিয়ে চলি।
আত্মবিশ্বাসে এগিয়ে চলি।